কি করছো এটা তুমি? হ্যাঁ,
কি করছি?
রে বাবা, এ তো এই কৌটো নিয়ে বসে পড়েছো তো তুমি। হ্যাঁ
ভাতের হাঁড়ি নিয়ে তো বসিনি, যে ভাতের হাঁড়িটা নিয়ে বিছানার ওপর বসে খাচ্ছি।
বাবা, এটা তো এক ফুল কৌটো দেখলাম বিকালবেলায়।
হ্যাঁ, খেয়ে নিয়েছি।
রে বাবা, কি কি খাওয়া, এটাকে কি খাওয়া বলে? এ হ্যাঁ, সেটাই তো বলতে যাচ্ছি, এইটা তো তোমার রাক্ষস ঢুকে গেছে মনে হয় তোমার পেটে।
রাক্ষসী খাও, আমি রাক্ষস। হ্যাঁ, আমি রাক্ষসী তো, ওই জন্য তো পুরো মুড়িটা খেয়ে নিলাম।
ই বাবা, গপ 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 করে খাচ্ছে।
কি বাল খাচ্ছি এরকম করে, ক্যামেরাটা ধরে রেখেছো কিসের জন্য? ফোনটা
তোমার এই খাওয়া দেখে তো আমি থ হয়ে গেছি, স্টপ।
কেন? তোর শরীরের যত পার্টস আছে সব কি এক জায়গায় জয়েন্ট হয়ে গেছে নাকি আমার খাওয়া দেখে?
আজ তোমার
দেখেছিস তো অপয়া, দেখেছিস তো? ঠিক আমি এক কোটো মুড়ি নিয়ে বসে বসে খাচ্ছিলাম, যেই তুই এসছিস আমার কাশি উঠা শুরু হয়ে গেছে। জলটা দে, অলক্ষণে বেটা ছেলে।
এইটার মধ্যে জল আছে নাকি? একটুখানি জল।
এতক্ষণ আমি কাশলাম না, বিষম খেলাম না, যেই ও এসছে ব্যাস, তার চোখের নজর এত খারাপ।
বাবা, এক গাদা মুড়ি, ওর জন্যে পা দুদিন অন্তর অন্তর, একদিন অন্তর অন্তর মুড়ি লাগছে। গপ গপ করে সাটাচ্ছ তো।
তুই খাবি খা না, এত লেকচার মারছি খা।
আমি এই শুকনো মুড়ি খাবো?
কি খাবে তুই? তুই ভিআইপি নাকি?
তোমাকে মনে হয় আজকে ভূতে ধরেছে। আজকে সিরিয়াস বলছি, ভূতে ধরেছে তোমাকে। কালকে আমার সাথে যাবা, ঝাড়িয়ে নিয়ে আসবো তোমাকে তান্ত্রিকের কাছে।
তোকে ঝাঁটাতে ঝাঁটাতে বার করবো, আমাকে ঝাড়াতে হবে না।
তান্ত্রিকের কাছে যাব
তুই আমার সাথে যা শুরু করিস না, তোর এসব যাওয়ার ইচ্ছে অভ্যাস আছে নাকি? তান্ত্রিক তুন্ত্রিক ঠিকানা পেয়েছিস কোথায়?
আমি।
বলছিস তান্ত্রিক?
এ তো ভূতে ধরেছে তোমাকে। তাল গাছ থেকে যেমন মনে হয় তাল গাছ, তুমি মৌ তো আদৌ? হ্যাঁ,
খাচ্ছি, খেতে দে, সরে যা।
আদৌ আমার স্ত্রী তো তুমি?
খেতে খা, খা, সরে যা, খেতে খাচ্ছি, সরে যা।
বাবা রে, গদ গদ করে গপ গপ করে খাচ্ছে শুকনো মুড়ি, কোনো কিছু নেয়নি। আবার বসেছে হাতে কৌটো সমেত নিয়ে বসেছে। কি বাবা, সব শেষ করে দিচ্ছে মেয়েটার জন্য, আমার জন্য কিচ্ছু রাখছে না।
কি লাগিয়ে একটু মুড়ি খাচ্ছি বলে বাবা রে বাবা।
হ্যাঁ কি বাবারে বাবা, আমারই খাচ্ছ, গপ গপ করে সাঁটাচ্ছ মুড়ি, যেটাই দিচ্ছি সেটাই সাঁটাচ্ছ।
সঞ্জয়, আমি তোকে একটা কথা বলছি, তুই কিন্তু সবসময় খাওয়ার কোটা দিবি না, এক লাথি মেরে কিন্তু বালের সব সংসার পাড়া ফেলে দিয়ে চলে যাবো।
আবার আবার বলছো আমার নামে তো আবার বদনাম করতেও ছাড়ো না। হ্যাঁ, খেয়ে খেয়ে তো এমনি ভুটকি হয়ে গেছো।
তুই বদনাম করার মতন কাজ করিস, বদনাম করি, আগের কথা তুলবি না, ঝাঁটা পেটা করবো। আর সবসময় খাওয়ার কোটা দিবি না।
তাহলে এই মুড়িটা কার কার এতে খাচ্ছ, কার এতে?
তোর পয়সা খাচ্ছি, তোর পয়সা, তোর মতন আমি অস্বীকার করি না, তোর পয়সা খাচ্ছি। তো কি হয়েছে?
আবার তো ফোনে হ্যালো করে আমার নামে বদনাম করতে শুরু করে দেবা পাঁচজনের সামনে।
বেশ করবো, বদনাম করার মতন কাজ করবি না, বদনাম করবো না। তুই সতীর ছেলে হয়ে থাকবি।
তাহলে কি আমি বিদেশির ছেলে, সতীর ছেলে না?
তাহলে আবার বদনামের ভয় পাচ্ছিস কেন?
হ্যাঁ,
বদনামের ভয় পাস কেন?
তুমি গপ গপ করে সাঁটাচ্ছ।
তাহলে বদনামের ভয় পাস কেন? বদনাম বদনাম মারছিস যে, সরে যা আমার দু চোখের সামনে থেকে, সরে যা, দূর হ ওখান থেকে।
বাবা রে, আবার মানে এমনি খেয়ে দিয়ে কাজ না, আমারই খাচ্ছে, আবার আমাকে বলবে যে এ করে জয় এরকম করে, জয় সেরকম করে, এরকম বলবে।
তোর পয়সা একদিনকে কিছু খাবার এনে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর যদি এত ঝাল উঠে থাকে আমার উপরে, তুই একদিন কোনো একটা ভালো খাবারের মধ্যে একটু বিষ এনে আমাকে খাইয়ে দিতে পারিস না?
আর দেখো কেন বিষ এনে খাওয়াবো কেন তোমাকে?
তাহলে তো শেষ খাওয়া হয়ে যায়। না, তাহলে তো শেষ খাওয়া হয়ে যায়, তোর পয়সা আমি আর খাবো না, তুই পাচ্ছিস না,
তুমি তো আমার কাছ থেকে চলে যাবা তো, তাহলে আমি কি করব?
তাহলে খাবার কোটা দিচ্ছিস যে,
তা তো খাওয়ার খোটা বলে না এটাকে, এটাকে খাওয়ার খোটা বলে না, না এটাকে খাওয়ার খোটা বলে না, খাওয়া।
সবসময় তো খাবার কোটা দিস। খাচ্ছি তো মানে একটু মুড়ি, তা আবার এত কথা। খাচ্ছি তো একটু মুড়ি, খাচ্ছি তো একটু মুড়ি। এসে যদি দেখতিস যে আমি আবার একটু তোদের লুকিয়ে লুকিয়ে একটু ভাত নিয়ে বসেছি, বাবা তুমি আবার এই মাস টাইমে আবার ভাত খাচ্ছ, তা একটা বোঝা যেত। খাচ্ছি তো একটু কোটোটা নিয়ে দুটো মুড়ি, সন্ধ্যা থেকে কিচ্ছু খাইনি, সে মেয়েকে দিতে গিয়ে সে চা খেয়েছিলাম, এখন একটু খিদে খিদে লেগেছে, সে 11টা বাজবে খাবো।
তাহলে তুমি এই মুড়িটা খাও, তাহলে ফেললা কেন? তোমাকে খেতে কি বারণ করেছি?
এত কথা না, তোর খেয়ে তো সব শেষ করে ফেলে দিচ্ছি, তোকে বিক্রি করে দিচ্ছি, তুই আমার জন্য কিছু করতে পারছিস না, তোর আয় নেই, উন্নতি নেই, আমি একটা অলক্ষী মেয়ে ছেলে। বলিস না সবাইকে, যখন ভিডিওগুলো দিস টাইটেলগুলো লিখে লিখে সবাইকে ছাড়িস না, আমি নাকি অলক্ষী মেয়ে ছেলে, ডাইনি মেয়ে ছেলে, রাক্ষসী মেয়ে ছেলে, জল্লাদ মেয়ে ছেলে। তাহলে আমি তো তোর সব শেষ করে দিচ্ছি। লজ্জা লাগে না তখন মানুষের সামনে বলতে? লজ্জা লাগে না? আমি দেখি না নাকি ভিডিও টাইটেলগুলো ছাড়িস? করে যা, তুই আমাকে নিয়ে খেলছিস তো খেলে যা, খেলে যা, কোনো লাভ হবে না, এর ফল তুই একদিন পাবি,
তা খাও, তা তোমাকে কি খেতে বারণ করেছি?
এর ফল তুই একদিন পাবি।
হ্যাঁ, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তোমাকে খেতে বারণ করে, এ নাও, সব খেয়ে নাও।
খেয়ে নাও। তোমাকে একবারও খেতে বারণ করিনি। আমি বলেছি আমারই খাচ্ছ, আমারই পড়ছো, আবার লোকের কাছে তুমি বদনাম করে বেড়াচ্ছ, এইটাই জাস্ট বলেছি তোমাকে, আর কিছুই বলিনি।
বেশ করেছি। দেখ আমার কিন্তু আজকে মুড খারাপ আছে, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
মুডের আবার কি খারাপ হলো? তোমাকে আবার কি বলেছি? কিসের জন্যে? কিসের জন্য ভালো লাগছে না কেন?
সবকিছু সবাইকে বলা যায় না। আর তোদের মতন ওই অসুরগুলোকে বলবো, পরের ছেলে পরমানন্দ বলে না, নিজের মনের কথা না কোনো সময় বলতে নেই, বিশেষ করে তোদের মতন পুরুষ মানুষকে।
হুম।
আমার এমনি ভালো লাগছে না, আমার সাথে বেশি কথা বলিস না।
ও, আর স্বামীকে না ছাড়া তুমি কাকে বলবা?
আমি নিজের মনে রাখবো, ভগবানকে বলবো, ওপরওয়ালাকে বলবো, তোকে বলে আমার কোনো লাভ নেই।
হ্যাঁ,
তুই খিল্লি উড়াবি, খিল্লি।
আরে ও
আমি যদি তোকে এখন একটা মজা মানে একটা দুঃখের কথা বলি, তুই ওটা এরকম করে একটা বাল ধরে নিয়ে তুই খিল্লি উড়াবি পাবলিকের সামনে। ওর জন্য আমার কথা, মনের কথা আমি ওপরওয়ালাকে বলবো, তোকে বলবো না।
তাহলে আমাকে বললে তোমাকে কি মনের কথা কি আমি ওই বলে দেবো কাউকে? না তোমাকে কিছু এনে দেবো না?
আমার এনে দেওয়ার দরকার নেই,
হ্যাঁ, তোমাকে কি, তুমি যদি আমাকে মনের কথা বলো যে জয়
আমার এনে দেওয়ার দরকার নেই, আমার এমনি ভালো লাগছে না, আমাকে ইয়ে করিস না, আমার ভালো লাগছে না।
আজকে এইটা লাগবে, তোমাকে আমি এনে দিই না? তা খাওয়া খাওয়া
সবসময় এত খাওয়ার খোটা, জিনিস এনে দেওয়ার খোটা, একটা ফ্লিপকার্টে একটা জিনিস নিলে খোটা, একটা মিশোতে একটা জিনিস নিলে খোটা, একটু মুড়ি খাচ্ছি সেই খোটা, খাওয়ার খোটা, আর মানুষের চোখে আমি খারাপ। কি খাই আমি? চেহারাটাই তো এরকম, সকাল থেকে তো কিছুই খাই না, তুইও খাস না আমিও খাই না।
তা তোমাকে খেতে কে বারণ করেছে?
রাত্রেবেলা দুটো রুটি কোনোদিন এনে দিলে খাই, কোনোদিন মুড়ি খেয়ে শুয়ে পড়ি তরকারি দিয়ে।
তোমাকে তোমাকে খেতে কে বারণ করেছে?
তুই তো বলিস, তুই তো বলিস,
আমি কি বলেছি যে তুমি খেও না, তুমি খেও না, ওগো মৌ তুমি খেও না গো?
তুই যে ক্যামেরাটা ধরে আছিস না, তুই যে ফোনটাকে নিয়ে ধরে আছিস না, সবাই সবাই তোকেই বলবে যে তুই কি বলেছিস না না বলেছিস, আর তুই কি বলিস না না বলিস, যদি তোর ভিডিও কেউ দেখে থাকে, যারা দেখে
যারা দেখবে তারা অরিজিনালি কমেন্ট করবে যে আমি আমার বউকে কি বলি, কি বলি,
না। আমি সব বলি, আমি সব করি,
তার প্রমাণ আছে তো। তুমি তো ভিডিও তো করেছো, আমার নামে কি কি বলেছো তার প্রমাণও আছে।
আমি রাক্ষস তো, আমি রাক্ষস, আমি কত কিছু।
তো এই এই কৌটো নিয়ে খেতে যদি কেউ বসে তাহলে তাকে কি বলা হবে?
আমার বাবা মা আমাদের শিক্ষা দিয়ে মানুষ করেনি,
তুমি একটা বাটিতে নিয়ে খাও, এই কৌটো আমি যদি একটা হাঁড়ি নিয়ে যদি ভাত নিয়ে বসি তাহলে আমাকে পাঁচজনা কি বলবে বলো?
আমার বাবা মা আমাদের শিক্ষা দিয়ে মানুষ করেনি, তোদের অনেক শিক্ষা দিয়ে মানুষ করেছে, তোরা ভালো, আমি খারাপ।
তাহলে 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 মানুষের থালায় দেয় কেন? এখানে কান্নার কিচ্ছু নেই, আমি খারাপের কথা কিচ্ছু বলিনি মৌ।
আমি তোর কথাই কাঁদছি না, তোর কথায় মানুষে কাঁদে, এবার কুত্তায়ও ডাকবে না তোর কথায়, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তোমাকে আমি কিচ্ছু বলিনি।
আমার এমনি আজকে ভালো লাগছে না।
আমি কথাটা কি বলতে গেলাম, তুমি তো কথাটা মাঝখানে ব্রেক দিয়ে দিলা, নেক্সট ব্রেক। আমি কথাটা কি বললাম যে আমি যদি হাঁড়ি নিয়ে ভাত খেতে বসি তাহলে পাবলিক লোকে কি বলবে? পাঁচজনা যদি ফট করে চলে আসে, ইমে এই ছেলেটা তো রাক্ষসের মতন খাচ্ছে, এই ছেলেটা তো রাক্ষসের মতন খাচ্ছে। আর আমি ভাতটা যদি থালায় নিই, দাঁড়াও জাস্ট আ মিনিট, Just minute.
সেটা তো পাবলিক আমাকে দেখে বলবে না, সেটা তো লোকে আমাকে দেখে তুই তো আমাকে সব সময় সব কিছুতেই বলছিস, তুই তো সব সময় সব কিছুতে, আমি একটা মজার ব্যাপার হয়ে গেছি তোর কাছে, তুই তো সব কিছুতেই বলছিস, তুই তো কোনো কিছুই ছাড়ছিস না।
আমি যদি আমি কিসের মজা? তুমি এই কৌটোটা নিয়ে, এই কৌটোটা নিয়ে তুমি যদি খেতে বসো
শোন, আমার আজকে তোকে ঝগড়া, তোর সাথে ঝগড়া করতে, তোর গায়ে হাত দিতে, তোকে মারতে আমার কোনো কিছুতেই কিছুই ভাল লাগছে না। আমার আজকে মুডই নেই, আমার কিচ্ছু ভাল লাগছে না।
কেন? কেন কি হয়েছে তোমার? কি হয়েছে? আমি তো এসে বললাম, কাছ থেকে এসে বললাম তুমি রাক্ষসের মতন খাচ্ছ নাকি?
এই কথার জন্য না, আমার এমনি ভালো লাগছে না, আমার এমনি ভালো লাগছে না।
রাক্ষসের মতন খাচ্ছ নাকি? এইটা বলেছি তো কি বলেছি?
ওটা আমি কোনো ক্যাশেই নিইনি, আমার এমনি ভালো লাগছে না। আমাকে কথা বলাস না,
তুমি এইটা একটা বাটিতে যদি নিতে, আমি কি এসে এই কথাটা বলতাম তোমাকে?
আমার এমনি ভালো লাগছে না, বললাম তো,
আবার আবার শুয়ে পড়লা? হ্যাঁ,
আমার এমনি ভালো লাগছে না।
শুয়ে পড়লা কেন তুমি? তুমি এই
তাহলে কি শোয়াটাও সহ্য হচ্ছে না? তাহলে কি উঠে বসবো? কি কাজ আছে বল, করছি। কি কাজ করবো? ঘরটা ঝাড় দিয়ে এখন তাহলে আবার মুছি, রাত্রি 10:30 বাজে, এখন আবার বিছানা টিছানা পরিষ্কার করে ঘরটারগুলো ঝাড়টা দিয়ে আবার মুছে টুছে বাসন টাসনগুলো আবার সমস্ত ঝুড়ির বাসনগুলো নামাই, নামিয়ে ওগুলোকে মেজে ঘষে তুলি।
আরে তুমি এত রাতে খাওয়ার কি আছে? মুড়িটা বিকালবেলা করে খিদে পাচ্ছে, বিকালবেলা করে খাও। এখন বিছনা করো, বিছনা করে খেতে দাও, খেতে একটু আমি হাত পা ধুয়ে আসি, হাত পা ধুয়ে এসে তারপর খেয়ে নাও। হ্যাঁ, তুমি হট করে চোখের জল ফেলছো, এটা চোখের জলের কি খারাপ বলেছি?
অত ভালো মানুষই আমাকে দেখাতে হবে না, অত ভালো মানুষই আমাকে দেখাতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ মৌ, তুমি তুমি এই ভিডিওটা পোস্ট করে যদি আমাকে কেউ খারাপ বলে যে জয় খারাপ, তোমাকে আমি বলে দিলাম।
তোকে কেউ খারাপ বলবে না, আমি সবার কাছে খারাপ, তুই সবার কাছে আমাকে খারাপ করেছিস, আমি সবার কাছে খারাপ।
তোমাকে তো আমি কোনো খারাপ কথা বলিনি মৌ। তুমি এই কৌটোটা নিয়ে মুড়ি খাচ্ছিলে, আমি বললাম একটা বাটিতে খেতে পারতে, নাহলে কেউ আসলে, এই যে আমি এসে দেখলাম তুমি রাক্ষসের মতন খাচ্ছ, ওর জন্য আমি বলেছি রাক্ষসী, তোমাকে নিয়ে যেতে হবে তান্ত্রিকের কাছে, ভূতে ধরেছে মনে হয়। এবার তুমি যদি একটা বাটিতে খেতে, তাহলে কি তোমাকে আমি এই কথাটা বলতাম মৌ? কি হলো?
আমার ভালো লাগছে না, আমার সামনে থেকে সরে যা, আমার ভালো লাগছে না এমনি,
কিসের জন্য ভালো লাগে না বলো মৌ? বলো সোনা গো, কি হয়েছে সোনা? আমার সোনা কি হয়েছে সোনা বলো? কি আনতে হবে, কি আনতে হবে বলো, কি আনতে হবে বলো? কি কিছু কিন্তু কিছু আনতে হবে?
সরে যা, আমার এমনি ভালো লাগছে না।
কি কারণে? কারণটা বলো যে আজকে এই কারণটার জন্য আমার ভালো লাগছে না, আমি কারণ শুনতে চাইছি, বলো। তোমাকে কেউ কিছু বলেছে?
কেউ কিছু বলেছে না তোমাকে? কেউ কিছু?
আমাকে কেউ কিছু বললে ভগবান আমাকে একা লড়ার ক্ষমতা দিয়েছে, সেই শক্তিটা আমাকে ভগবান দিয়েছে, কারণ আমার পাশে কেউ নেই, আমার পাশে কেউ নেই।
হুম, সে তো জানি। ওরে বাবা, সে তো আমি জানি। কেন?
আমি যেইভাবে এতগুলো বছর কাটিয়েছি, আমার পাশে কেউ নেই। আমার নিজের লড়াইটা, জীবন যুদ্ধে নিজের লড়াইটা আমি নিজেই লড়তে পারি। আমার জন্য কাউকে এসে এখানে সালিশি গাইতে হবে না, আমার কাউকে সাপোর্টের দরকার নেই। কোনোদিন সাপোর্ট ছিলও না, আর কোনোদিন সাপোর্ট আমার লাগবেও না। আমার কাছে আমি একাই 100,
তা আমি তো সাপোর্ট আছি, আমি তো তোমার সাপোর্ট।
আমার কোনো প্রয়োজনই নেই।
বড় সাপোর্ট কে বলো তো? Husband, my husband, husband my wife কেন বলে?
বালের husband.
হাজব্যান্ড ওয়াইফ কেন বলে? আমার কষ্টতে তুমি দেখবা, তোমার কষ্টতে আমি দেখব। এইটাই হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের মিল।
ঘর ভাড়া হয়ে গিয়েছে, ঘর ভাড়া দিতে গিয়ে আমাকে কথা শোনাবি, আমাকে কথা শোনাচ্ছিস।
কিসের জন্য?
আমাকে ঘর ভাড়া দিতে গিয়ে কথা শোনাতে গেলে না, সেই কথাগুলো তোর মাকে গিয়ে বলবি, তোর মাকে গিয়ে বলবি যে আমার আজকে নিজের বাড়িতে নিজের ঘর পড়ে আছে, আমি কেন লোকের বাড়িতে ভাড়া থাকি, এতগুলো টাকা করে আমার মাস গেলে ভাড়া যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো না, সবাই তো থাকে, কষ্ট করে থাকছি তো কি হয়েছে?
আমার বলছি না, আমার অনেক দিক থেকে আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না অনেক কিছুতেই।
চলো, কষ্ট করে থাকছি কি হয়েছে?
প্রত্যেক মাসে ভাড়া দিতে গেলে তুই এরকম ছিনালি মারিস কেন রে?
শোনো, পরের দোকানে কাজ, হয়তো পয়সা নিয়েছি, মালিক দুটো কথা শোনাচ্ছে, মালিককে তো আর কিছু বলতে পারছি না, সেটা আমি তোমার ওপর করছি।
কেন তোর মাকে বলবি, তোর মাকে যে তুমি যদি একটু ভালো হতা তাহলে আমরা ঘরটা পড়ে রয়েছে, আমরা বাড়িতেই থাকতাম।
হুম,
তোর মাকে বলবি, আমাকে বলছিস কেন?
চলো, তোমার মানুষের তো কষ্ট আসতে পারে।
তোকে আমি ফার্দার বলে দিলাম, আমাকে ঘর ভাড়া নিয়ে কোনো কথা বলবি না, আমি কিন্তু গলায় দড়ি দেবো। তোকে আমি কথাটা কিন্তু বলে দিলাম, আর তুই আমাকে ভালো করে চিনিস। আমি তোকে অন ক্যামেরায় বলে দিলাম, কিন্তু তুই ক্যামেরা ধরে আছিস তোর তো এইটাই কাজ। আমি তোকে অন ক্যামেরায় বলে দিলাম, কারণ আমাকে যদি ভাড়া নিয়ে কোনো কথা শোনাস তোর মাকেও শোনাবি।
হুম, তুমি কত বছর ভাড়া রয়েছো?
আমি কিন্তু না না তোর মায়ের কাছ থেকে কিন্তু আমি তোকে কেড়ে নিয়ে চলে আসিনি যে আমি ছেড়ে দিয়ে কেড়ে নিয়ে চলে এসেছি। আমার আগের চ্যানেলের নামটা বলে দে, বলে দে পাবলিককে, ওইখানে প্রচুর ভিডিও আছে ভাড়া বাড়িতে থেকে তোর মাকে কি করে সেবা করেছি আমি, ঠিক আছে? কিন্তু তবু আমাকে বেরোতে বাধ্য হয়েছি, বাধ্য করেছে আমাকে বেরোতে। ওর জন্য ভাড়া নিয়ে আমাকে কোনো কথা শোনাবি না। আমি বারবার তোকে বললাম, আমার কিন্তু জায়গায় খুব আঘাত লাগে। সব মেয়েরা চায় যে শ্বশুর বাড়িতে সংসার করি, আমার ভেতরের কষ্টটা কেউ বোঝে না। দুটো খাওয়াস পড়াস বলে এত কথা না। তোর মা রাজরানীর মতন বাড়িটা ফাঁকা বাড়িতে একা একা বাস করছে, আর তুই পরের দোকানে কাজ করে বউ মেয়ে নিয়ে ভাড়া রয়েছিস। সেই ঝাল তুই আমার ওপরে ঝালাবি?
আমি জানি যে তুই আজকে ভাড়ার টাকা এনেছিস না, এই যে ঘর ভাড়ার টাকা এনে রেখে দিয়েছিস না, আমি জানি। এটা তো দেখলাম রাখলি ওখানে। আমি জানি যে তুই কি বলতে পারিস, কারণ আজকে তো ভাড়ার ডেট, এই বাড়িতে নতুন ভাড়া বাড়িতে আজকে ভাড়ার ডেট, সেইটা ভেতরে ভেতরে ভাবছি, আমার ভালো লাগছে না, কারণ এই কথাটা আমাকে শুনতে হবে।
আচ্ছা চলো, সবাই তো কষ্ট করে, তো কি হয়েছে? তোমাকে কি ভাড়া বলে কি তোমাকে কি অসুখী রেখেছি? হয়তো কিছু সোনা গয়না কিছু দিতে না পারলে তোমাকে তো দুটো খাইয়ে পরিয়ে রাখতে পেরেছি বলো? তোমাকে হয়তো একটা নাইটি, একটা জামা, একটা প্যান্ট তোমাকে পরতে হচ্ছে।
আমার আগের চ্যানেল, কারণ আমার তো এই চ্যানেলেও ভিডিও রয়েছে, তখনও তোর মাকে ঘুরতে নিয়ে গিয়েছি আমি, তাহলে কেন রে আমাকে বেরোতে হলো বাড়ির থেকে?
জাস্ট আমার কথাটা শোনো, আমার কথা শোনো, তোমাকে কি কিছু দিই না? হয়তো একটা প্যান্ট পরে ভিডিও করছো, একটা নাইটি পরে ভিডিও করছো,
তুই ভাড়া দিতে গিয়ে আমাকে কথা শোনাস প্রত্যেক মাসে না, আমি তোকে নিয়ে ভাড়া থাকছি, আমার স্বার্থ আছে যে আমি তোকে নিয়ে ভাড়া থাকবো? যেটা নিয়ে কথা হচ্ছে সেটা নিয়ে কথা বল, সরে যা, আমার ভালো লাগছে না।
ঠিক আছে? তুমি এই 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 ভাড়া নিয়ে এসেছি মালিকের কাছ থেকে, তুমি ভাড়াটা দিয়ে দাও, যাও, ঠিক আছে?
আমার বোঝা হয়ে গেছে এই ভাড়া, আজকে ভাড়ার ডেট এনে আমাকে কত কথা শোনাবে।
আচ্ছা ঠিক আছে, তোমার তো এটা কি করা যাবে বলো?
তার মধ্যে তো আগের ভাড়া বাড়ির থেকে এই বাড়িতে আরো 500 টাকা ভাড়া বেড়েছে। আমার পিন্ডিটাকে এরম এরম করতে তোর সুবিধা হবে।
ঠিক আছে, কষ্ট করলে কেষ্ট একদিন না একদিন মেলবেই, মিলবেই কেষ্ট।
আমার ভালো লাগছে না।
ভগবান বলেছে কষ্ট করো।